DSLR ছবি তুললা ছবি তুলি
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের গ্রামে আসছি, গ্রামের উত্তরপাড়া, এটা পান্ডগর গ্রামের উত্তরপাড়া। বিশাল বড় একটা বাংলোর মতো বাড়ি। এদিকে দেখি একটু ঘুরি কেমন কি অবস্থা। সত্যি কল, এটা চাপ কল।
হুম।
যদিও এখন এই আগে প্রত্যেক বাড়িতে বাড়িতে এরকম চাপ কল থাকতো, এখন আসলে ওরকম চাপ কলের এগুলা আস্তে আস্তে ব্যবহার বন্ধ হয়ে যেতেছে, কারণ সবাই এখন মোটর লাগায়। এদিকে বিশাল বড় বাংলোর মতো বাড়ি। এই যে গাছ আছে, এটা কি গাছ? এটা মনে হয় দেওয়া গাছ না, জাম গাছ।
হুম।
এখানে সুন্দর একটা সিস্টেম আছে এই জায়গায়। এই যে ঘরের পিছন দিকে একটা বারান্দা করছে সুন্দর, এখানে বসার জন্য রেস্টের মতো জায়গা করছে, সুন্দর হয়েছে এটা। আর এদিকে তো বিশাল বড় শুধু গাছ, চমৎকার, খুব সুন্দর আসলে গ্রামের মধ্যে এরকম বাড়ি। চারোদিকে বাউন্ডারি করা আছে, এদিকে বিভিন্ন গাছ গাছালি আছে। এটা কি খেজুর গাছ? খেজুর গাছ। এদিকে নারকেল গাছ, এটা কি লেবু গাছ মনে হয় না?
হুম।
এদিকে লেবু গাছ। আর এদিকে তো মোটামুটি ভালো, বিশাল বড় এরিয়া এদিক দিয়া। এটা কি পেয়ারা গাছ? এগুলি নতুন লাগাইছে মনে হয়, পেয়ারা গাছ। এদিকে আম গাছ, বিভিন্ন গাছ গাছালি লাগানো আছে। বাড়িতে মানুষজন নাই, এরা আসলে শহরে থাকে। এদিকে যাই একটু দেখি আমরা, এদিকে তো একটা ঘর আছে, এদিকে নাই কাঁঠাল ধরে রয়েছে, কাঁঠাল আছে এদিকে। এদিকে কামরাঙ্গা গাছ, এই যে কাঁঠাল ধরছে এটার মধ্যে। এই তার আছে কিন্তু কারেন্ট, কিন্তু অনেক হাই ভোল্টেজ তার কিন্তু।
হুম।
এটা লেবু গাছ মনে হয়, লেবু গাছ। এদিকে বিশাল জায়গা আছে, এরিয়া। এ হচ্ছে সুন্দর একটা বাড়ি, এখানে বাড়ি করা আছে। এখানে মানুষজন এরকম থাকে না এখন, তো মাঝে মাঝে আসে। আর এই যে বিলুবু গাছ, মাশাআল্লাহ অনেক বিলুবু ধরছে, বিলুবু ধরে যে অনেক পড়তেছে বাইকে বাইকে, খাওয়ার মানুষ নাই। আর সামনের এই ভিউটা অনেক সুন্দর, এখানে সুন্দর একটা ফুল গাছ লাগানো আছে। এই ভিউটা অনেক সুন্দর লাগতেছে, এটা একটু ভালোভাবে দেখাও আপনাকে। খুব সুন্দর ফুল, এটা খুব মানে অনেক সুন্দর লাগতেছে এই সামনের প্লেসটা। এদিকে হচ্ছে বাড়ির গেট, এদিকে এরা থাকে এখানে মনে হয়। বাড়িটা সুন্দর আসলে। এদিকে ফুল গাছ আছে, এদিকে আবার কল আছে, এদিকে কল আছে, এদিকে পুকুর আছে। তো একটা বাংলো বাড়ির মতো। এদিকে আবার এই যে গাছ লাগানো আছে, ফুল গাছ, কি আম গাছ, এখানে এখানে একটু বাউন্ডারি করা আছে জায়গা সুন্দর।
মেহেদি মেহেদি গাছ, কটবেল।
আর এদিকে যে মেহেদি না, এটা এটা কি গাছ?
কটবেল। কটবেল।
এটা কটবেল গাছ। কটবেল ধরা নাই মনে হয়, ছোট গাছ এটা। তো ভালোই লাগলো। আর কি আছে দেখি আমরা একটু ঘুরে দেখবো, আমরা একটু বেরিয়ে আনতে না, মোটামুটি বাড়িতে ঘোরা শেষ, দেখি আর কি থাকলে কিছু দেখাবো আমরা।
হুম।
বন্ধ করে।